হচ্ছে প্যাকেজ ডিজাইন। প্যাকেজ ডিজাইনটা কি আগে জানি।
টি-শার্টের তিনটা ক্লাস ছিল।
প্যাকেজ ডিজাইনগুলো হচ্ছে আমরা যেই বিভিন্ন প্রোডাক্ট কিনি সেগুলোর যে প্যাকেজগুলো থাকে, এরকম প্যাকেজগুলোর হচ্ছে ডিজাইনগুলো হচ্ছে প্যাকেজ ডিজাইন। এগুলো হচ্ছে অনেক রকম থাকে, এক একটা বক্স, কোনোটা বক্স আকারে, কোনোটা বোতলে, কোনোটা হচ্ছে এরকম প্যাকেট, এক একটা এক এক রকম ডাইমেনশনে হয়। তো এটা আমরা এখন যদি ডিজাইন করতে চাই নর্মালি, তাহলে আমরা এটা কীভাবে ডিজাইন করবো? এটা একটা ক্রিটিক্যাল প্রসেস হয়ে যাইতেছে আমাদের কাছে, কারণ আমরা কোনো একটা ব্যাগের সাইজ জানি না। লোগো যেমন আমরা যেমন মন চাইতেছি তেমন করতেছি সাইজ নিয়ে, তারপরে ফ্লায়ার করতেছি যেই রকম সাইজ ইচ্ছা ওই যে A4 বা হচ্ছে আমাদের কাস্টম সাইজ নিয়ে আমরা এগুলা করতেছি, ফ্লায়ার, পোস্টার, ব্যানারগুলো। কিন্তু এটা করতে গেলে আমাদেরকে হচ্ছে ডাইমেনশন ইউজ করতে হবে। তো ডাইমেনশনটা কি, এই যে এখানে আমরা যদি লিখি প্যাকেজ ডিজাইন ডাইমেনশন, তাহলে আমরা এইগুলো দেখতে পারবো। এখন এই ডাইমেনশন কে দিবে? ডাইমেনশন আপনাকে ক্লায়েন্ট দিবে, এরকম ডাইমেনশনগুলো ক্লায়েন্ট দিবে। যেমন এইখানে যে একটা ডাইমেনশন আছে, আমরা এটা নেই, আমরা একটা আর্টবোর্ড নেই। যেমন এখানে আর্টবোর্ড 1000 × 1000 নিয়ে নিই। আচ্ছা, অনেক সময় আমরা ভুলে কালার মোড নিয়ে নিই, তখন এটা চেঞ্জ করবো, চেঞ্জ করা যায় এখান থেকে, যে ডকুমেন্ট কালার মোড RGB CMYK, এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। তো আমরা এবার হচ্ছে প্যাকেজ ডিজাইনের জন্য একটা ডাইমেনশন নিয়ে আসি, যেটা আমরা ডাউনলোড করছি। এটা হলো আমাদের ডাইমেনশন, এরকম প্যাকেজটা হবে। যখন এটা ভাঁজ করা হবে তখন এই এটা ওষুধের বোতলগুলো দেখছো না, ওইরকম টাইপের হবে। তো আমরা এই ডাইমেনশনের জন্য আগে হচ্ছে আমরা এইটা ড্র করতে হবে, অথবা আমরা এরকম ভাবে ডিজাইন করতে হবে। তো আমরা এটা আগে ড্র করে নিই ডাইমেনশনটা। এই পেন টুল দিয়ে আমরা যদি করি এভাবে করতে পারতেছি পেন টুল দিয়ে। এটা দিয়ে আমি স্ট্রোক কালার দেওয়া আপাতত বোঝার জন্য অন্য একটা কালার দিয়ে রাখলাম।
আচ্ছা, এই পাশে যা এই পাশেও কিন্তু তা, তার জন্য আমরা হচ্ছে এইটাকে গ্রুপ করে নিলাম, ট্রান্সফর্ম রিফ্লেক্ট কপি করে নিলাম। সেম না, এটা শুধু সেম, এটা সেম না। আমরা এর থেকে পেন টুল দিয়ে করে নিই এটা এগুলো। এখানে কিন্তু লাল যে ইয়েটা আছে ওটা দিয়ে কিন্তু ওরা ডাইমেনশন দেখা দিছে, লাল যে মার্কগুলো আছে ওই পর্যন্ত কিন্তু ডিজাইন হবে। আমরা চাইলে মানে হচ্ছে ক্যাপের যে ডিজাইন, যে এটা কিন্তু হচ্ছে র্যাপিং হবে, এটা ইচ্ছা করলে ডিজাইন করা যায় আবার নাও করা যেতে পারে। কিন্তু আমাদের মেইন ডিজাইন কোথায় হবে এখানে কিন্তু বলে দিছে যে এই এরিয়া থেকে এই এরিয়া ডিজাইন হবে, আর এটা থেকে এটা হচ্ছে প্যাকেজটা আছে, এটা সাইজ।
বলেন না, আমাদের এই যে ওয়েবসাইটের যে পোস্টের লিঙ্কটা, এটা আপনার ফেসবুক মেসেঞ্জারে লিঙ্কটা দিয়ে দেবো। ওইখানে আমরা মার্কেটিং আমি অনলাইনে দিয়ে
এবার আমি এটা এই যা করছি এটারে আমি হচ্ছে গাইড করে নিব, মেক গাইডস এখান থেকে। এগুলো স্ট্রোকে আছে, আমি এটাকে ফিল কালারে নেই অথবা হচ্ছে কালার অফ করে দেন হচ্ছে একটা একটা করে ধরে মেক গাইড করে দিতে হবে। Ungroup, make guide,
তোমার ভালো লাগে
make guide,
আমরা এটা দিয়ে
এবার আমি এটা সরাই নিই। তাহলে এটা আমরা এখন পেয়ে গেছি। আমাদের হচ্ছে এই ডাইমেনশন হচ্ছে ডিজাইন করতে হবে, এটার মধ্যে হচ্ছে আমাদের ডিজাইন করতে হবে। তাহলে আমরা কি ডিজাইন করবো এটার জন্য হচ্ছে আমরা গুগলে গিয়ে হচ্ছে এরকম প্যাকেজগুলো হচ্ছে কাছাকাছি দেখতে পারি, যেমন এটা আছে, এটা দেখে আমরা আইডিয়া নিতে পারি। আমি এটা দেখে একটা আইডিয়া নিই।
এই পাশে রাখলাম। আমাদের যখন প্যাকেজটা, আমাদের প্যাকেজটা কিন্তু এরকম হবে, এরকম হবে যখন ডিজাইন শেষ হবে।
তারপর এক ডলার ক্লিক করে
তো আমরা যে ডিজাইনটা করবো এখানে, তার জন্য হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে কি নিতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে।
ক্লিক করার পরে তখন কালারটা আলাদা আলাদা
আমি একটা ব্যাকগ্রাউন্ড নেই, রেড কালার নিলাম। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা আমরা চাইলে হচ্ছে এই পর্যন্ত নিতে পারি, এটা কোনো সমস্যা নেই। আমরা এই পর্যন্ত নিলাম, এই পর্যন্ত নিচ্ছি, বাড়তি আর নিলাম না।
কালার দাগ দরকার দিতে পারেন।
এবার আমরা হচ্ছে ডিজাইন করব। তো আমাদের প্রথমে হচ্ছে যখন একটা ডিজাইন করব, প্রথমে কাজ হচ্ছে লোগো। আমরা ক্লায়েন্টের একটা লোগো নিয়ে আসব। যে কাজই করি, দেখি এর কাছে কোনো লোগো আছে কিনা।
নাম হচ্ছে আমরা
আচ্ছা, আমরা ফ্রিপিক থেকে একটা লোগো নিয়ে আসি আপাতত।
মাউস পয়েন্টার দিয়ে ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করলে তারপর দাঁড়িয়ে সিলেকশন ফিল্টার করবেন। আরেকটা কাজ করা যায়, ডাইরেক্ট সিলেকশন আমি আপনি কালারটা এখানে দিয়ে দিলাম। আপনি এই হাতের বাটন ডাবল ক্লিক দিলেন, এটা এখানে আসবে। ডাবল ক্লিক দিলাম,
আচ্ছা, এই লোগোটা আমরা নিই,
এটা হচ্ছে আমাদের
এটা হলো আমাদের লোগোটা।
এই দুইটা
এখন আমরা যখন ডিজাইন করব তখন আমরা কি কি মেনটেন করব? লোগো মেনটেন, কালার, লোগোর কালার মেনটেন করব নাকি নিজেদের ইচ্ছা মতো কালার দিব? লোগোর কালার আমরা একটা কালার প্লেট ইউজ করে ডিজাইন করব। তো আমরা এই যে ডিজাইন শুরু করছি। আচ্ছা, আমরা আমাদের সুবিধার্থে কিন্তু আরেকটা কাজ করতে পারি। আমাদের হচ্ছে এইখানে দেখেন ডাইমেনশন দেখাই দিচ্ছে যে এই পর্যন্ত হচ্ছে ডিজাইন হবে, এই পর্যন্ত ডিজাইন হবে। এখানে যেরকম ডাইমেনশন দিচ্ছে, আমরা আরেকটা ইয়ে করে এরকম একটা ডাইমেনশন আরেকটা ইয়ে করে নিতে পারি। তাহলে আমরা বুঝতে পারবো যে এর বাইরে হচ্ছে আমাদের ডিজাইন করা যাবে না, এখানে আমাদের ডিজাইন এরিয়া, এর বাইরে যাওয়া যাবে না। তো আমি প্রথমে হচ্ছে লোগোটা বসালাম। এগুলো যেন না নড়ে তার জন্য আমরা চাইলে এগুলোকে হচ্ছে লক করে দিতে পারি। একদম এখানে যা আছে সবগুলোকে আমি লক করে দিই, ডিজাইন করা বোঝা যায়, মানে স্ক্রিনে বুঝে যাইতেছে ডিজাইনটা, মানে একটা হোয়াইটের উপর একটা কালারটা কেমন যেন হচ্ছে ইয়ে হইতেছে। এরপরে হচ্ছে একটা ট্যাগ লাইন বা কিছু একটা থাকে, কিছু একটা লেখা থাকে। তো আমরা একটা লেখা ধরি, এখানে একটা ট্যাগ লাইন বা একটা লেখা থাকতে পারে, এই মেকআপটা সম্পর্কে ডিটেলস লেখা আছে। তো আমি প্যারাগ্রাফটা মাঝখানে রাখলাম, যেহেতু এটা হচ্ছে মাঝখান থেকে ডিজাইন হইতেছে, মাঝখান থেকে ডিজাইন হইতেছে যেহেতু আমরা হচ্ছে মাঝখানে রাখলাম।
এই কালার এটা
আর
সিলেক্ট করবো অনেক কাজ
আরেকটা বিষয় হলো
সেই
এইটার সাইজটা হচ্ছে আমাদের লেখার উপরে বড় ছোট হবে, লেখার উপরে বড় ছোট হবে। এরপর হচ্ছে আমরা এরকম একটা ফ্লাওয়ার নিয়ে আসি ফ্রিপিক থেকে।
আমি হচ্ছে
এটা আপনারা যেটা করেন যে তাড়াহুড়া করে হচ্ছে শুধু একটু জমা দিতে পারলেই মনে হয় বাঁচে গেছে, এরকম অবস্থা। এরকম করলে হবে না, সময় নিয়ে ধৈর্য ধরে বা সব কিছু করতে হবে, অনেক সময় দিতে হবে। এত তাড়াহুড়া করে যদি এরকম করা হয় তাহলে কিভাবে হইব? মনে হইতেছে মন চাইছে যে একটু মানে এটা জমা দিতে হইবে, দায়িত্বের খাতিরে হচ্ছে এটা তাড়াতাড়ি করে শুধু দিয়ে দিছে।
কালার চেঞ্জ করেন আমরা মোবাইলে ডিজাইন করে বসে বসে আমি দেখান কালো তোমার দেখা যাচ্ছে মাঝখানে যাবো দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা হচ্ছে এটা ইউজ করি এখানে, এটাকে একটু ছোট করে দিলাম। ফুলগুলো হচ্ছে কাস্টমাইজ করে ইচ্ছা মতো বানানো যায়। আমরা চাইলে হচ্ছে এগুলোকে আবার এখানে এনে বসাইতে পারি, আরো আরো সুন্দর করতে পারি একদম নিজের কাছে। যেমন আমি
আগে বাইরে আগে বাইরে।
হ্যাঁ ওগুলোকে পরে ঠিক করবো আমি।
Hi there, I'm Cortana, and I'm here to help.
এই যে দেখছেন, এটা বোঝা যায় যে হচ্ছে অন্য জায়গায় আছে।
A little lighting here, a bit of Wi-Fi there, and we'll have
ওকে, দেন হচ্ছে আমরা হচ্ছে প্রথম এই পার্টটা করলাম, তারপর হচ্ছে এই পার্টে আসছে। এই পার্টটা হচ্ছে লোগোটা ইউজ করছে, তারপর সরি যে ইয়ে লোগোটা ইউজ করছে এবং হচ্ছে টেক্সট ইউজ করছে। আমরা হচ্ছে আগে লোগোটা নিয়ে আসি, ফুলগুলো হচ্ছে ওরা উপরে ইউজ করছে। এবার ক্লিক করে নিলাম, ফুলগুলো হচ্ছে এরা উপরে ইউজ করছে। এবার আমরা ছোট করে দিই, উপরে নিয়ে আসি। এরপর হচ্ছে টেক্সট লিখছে। তো আমরা এটাকে আমি কপি করে নিয়ে আসছি। এটা হচ্ছে এভাবে ঘোরালে হবে না, কারণ হচ্ছে আগে এক্সপান্ড করতে হবে। আমি এটা সাইজটা একটু ছোট করে নিই, 10 কাট করে নিলাম এবং অবজেক্ট এক্সপান্ড। তারপর হচ্ছে একটা বারকোড এনে বসাইছে। তো বারকোডটা হচ্ছে না ক্লায়েন্ট দিবে, কি বারকোড হবে এটা কিন্তু ক্লায়েন্ট দিবে। ক্লায়েন্ট বলে দিবে যে আমার এই বারকোডটা ইউজ করো, অথবা ক্লায়েন্ট আপনাকে বারকোড বানানোর জন্য বলবে। কিউআর কোড যেভাবে বানাইছি আমরা গুগল থেকে সার্চ দিই, বারকোডও সেম ভাবে লিখে সার্চ দিলে পেজ পাওয়া যাবে। ওখান থেকে এনে হচ্ছে একটা বারকোড দিবে। আমি বারকোডের জন্য
বারকোডটা শুধু পণ্যের জন্য, বারকোডটা শুধু পণ্যের জন্য,
প্রোডাক্টের জন্য, হ্যাঁ প্রোডাক্টগুলোতে তো অবশ্যই বারকোড থাকে। আচ্ছা, আমরা আপাতত হচ্ছে বারকোডের মতো একটা ইয়ে করে দিই, এটা আমরা ধরি আপাতত আমাদের বারকোড। এরপর হচ্ছে এরপরে যে পেজটা আসছে এটাতে হচ্ছে কি লেখা হয়েছে, লেখা এবং টেক্সট। এটা কি আমরা যদি প্যাকেটগুলো দেখি তাহলে দেখা থাকে পিছনের পার্টে কি থাকে, উপাদান সমূহ, প্রোডাক্ট কি দিয়ে তৈরি করছে, গুণগত মান, এইসব বিষয় লেখা থাকে।
উপাদান সমূহ, উপাদান।
তো ওখানেও হচ্ছে ওরা কি করছে, লোগোটা বসাইছে, দেন হচ্ছে এই ফুলগুলোকে আবার এখানে হচ্ছে বসাইছে। আমরা ছোট করে দিই, ছোট করে বসাইছে, অনেক ছোট করে দিচ্ছে কারণ হচ্ছে এখানে লেখা হবে। প্যাকেজ ডিজাইনের হিউজ কাজ। এরপর হচ্ছে টেক্সটগুলো হচ্ছে আমরা লিখবো এখানে।
এই পাশ থেকে অ্যালাইন করি। ওকে, তো এবার এরপর কিন্তু হচ্ছে আর বাকিগুলোতে হচ্ছে ডিজাইন করা হয় না। এখন আমাদের কিন্তু আরেকটা পার্ট আছে, আমরা হচ্ছে কিন্তু এই পার্ট রয়ে গেছে, ওরা হচ্ছে এটা এই পাশে নিয়েছে, আমাদের আরেকটা পার্ট রয়ে গেছে। সেম জিনিসই করছে, জাস্ট হচ্ছে এখানে একটা সিগনেচার বসাইছে আর হচ্ছে ফুলটা হচ্ছে এখানে বসাইছে, ফুলটা এখানে বসাইছে আর একটা সিগনেচার বসাই দিছে। এখন এটার আমরা হচ্ছে হয়তো আমরা আরো সুন্দর করার জন্য এখানে আর একটু কাস্টমাইজ করে ফুল ইউজ করতে পারি। এখন আমাদের কিন্তু হচ্ছে ডিজাইন করা শেষ, ডিজাইন করা শেষ। এই যে আমরা এখানে একটা হোয়াইট এরিয়া নিছিলাম, ব্যাকগ্রাউন্ড নিছি, ব্যাকগ্রাউন্ডটা খুঁজে বের করি একটু, ডাইমেনশন, এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা, আমি এটাকে হচ্ছে এই যে আমাদের ফুলগুলো হচ্ছে বাইরে চলে এসেছে, এটাকে কপি করে পেস্ট করে নিলাম এবং এই পর্যন্ত হচ্ছে সবকিছুকে ধরে ক্লিপিং মাস্ক করে দিই। অবশ্যই কিন্তু ক্লায়েন্টকে যখন কাজ জমা দেওয়া হবে তখন কিন্তু অবশ্যই আমাকে ইয়ে করতে হবে, উপরে আনতে হবে, উপরে আনতে হবে, তাহলে এগুলা ধরে তারপর হচ্ছে ক্লিপিং মাস্ক। আচ্ছা, এখন এইটা আমাদের হচ্ছে কাজ শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমরা একটা মকআপ ডাউনলোড করি এরকম। এখন এই সমস্যাটা হয় কি, মকআপটা খুঁজতে হয়, এগুলোর হচ্ছে মকআপটা খুঁজতে হয়। আমরা হচ্ছে এখানে গিয়ে হচ্ছে খুঁজি package design মকআপ, সরাসরি ইমেজে চলে যায়। আমি এরকম বক্স যেগুলো আছে এগুলো এরকম খুঁজবো। যেমন এই যে এখানে একটা আমি কিন্তু পাইছি, আমি আরেকটু দেখি ভালো কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এটা রিলেটেড আরো অনেকগুলো দেখাবে। আচ্ছা, আপাতত আমি একটা নেই। প্যাকেজ ডিজাইনের জন্য হচ্ছে প্যাকেজ অনেক রকম হতে পারে এক এক ক্লায়েন্টের, শুধু হচ্ছে এই মকআপগুলো কালেক্ট করতে হয় ভালো করে।
একটা মকআপ ডাউনলোড করতে কয়টা সাইটে নিতেছে, আবার কোথায়? এটা অনেক বড়। আচ্ছা, এরপর এখন কিন্তু আমরা বাকি মকআপগুলো ইয়েগুলো দেখি, ডিজাইনগুলো দেখি। এগুলো একেবারে সহজ, সোজা, শুধু সোজা একটা পেজ নিয়ে ডিজাইন করে ফেলা। এগুলোতে কোনো ডাইমেনশন নাই। ডাইমেনশন কোনগুলোতে আসবে? যখন এরকম প্যাকেজ আসবে, যেগুলো এগুলো হচ্ছে সিবিডি প্রোডাক্ট, তারপর হচ্ছে বিভিন্ন ইয়েগুলো আছে না, মেইল, তারপর হচ্ছে চিপসের প্যাকেট, এই টাইপের যেগুলো আছে বা এই টাইপের যেগুলো আছে ওগুলাতে হচ্ছে কোনো ডাইমেনশন লাগতেছে না, শুধু প্যাকেজের সাইজটা বলে দিবে। ওইটা একটা সোজা প্যাকেজ নিয়ে পেজ নিয়ে ফ্রন্ট ব্যাক দুইটা পার্ট করে ফেলবেন।
ওটার পেজের সাইজ কত হইব? ওটার ওই যে আর্টবোর্ডের সাইজ কত হইব?
আর্টবোর্ড তো ফ্যাক্ট না, মানে হচ্ছে ক্লায়েন্ট বলতেছে, আপনারা বলতেছে ধরেন একটা প্যাকেজ বলতেছে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি, আপনি এটা পিক্সেল হিসাব করেন 700 বাই 800, এইভাবে হিসাব করেন। মানে ইঞ্চিতে যে আমার করতে হবে এমন না, আমি তো illustrator করতেছি, ক্লায়েন্ট এটা বড় করতে পারবে ছোট করতে পারবে তার ইচ্ছা মতো। শুধু ডাইমেনশন লাগবে এরকম গুলাতে, এরকম গুলাতে ডাইমেনশন লাগবে।
একটু ওইটা একটা দেখা যায়, ওই চিপসের প্যাকেটের ওগুলো।
হুম, আচ্ছা আগে এটা শেষ করে নিই। যে আমি মকআপ ওপেন করছি কিভাবে দেখছো?
জি।
এটা হয় না বাসায় গেলে
স্যার, আগে তো হইতো, এখন হয় না।
তুমি
স্যার, পিসিটা নিয়ে এসে একটু কষ্ট করে দেখতে
তুমি মেবি হচ্ছে ইয়ে করে ফেলছো, ওই যে এখান থেকে ডিফল্ট সেটিং চেঞ্জ করে ফেলছো। আচ্ছা, এই যে আমরা হচ্ছে এবার এগুলো হচ্ছে ইয়ে করি, আপলোড করি। হ্যাঁ, এখানে এই যে এখানে এনে পুরো ডিজাইনটা বসাই দিচ্ছি। তো আমরা হচ্ছে এখানে বসাই দিই, কপি কন্ট্রোল ভি।
স্যার, এটা কি হচ্ছে যে বল লাগবে?
এটা হচ্ছে ওই অনলাইনে আপলোড হয়ে গেছে ফাইলটা, দেখছো?
দেখে ঘুরতেই পারবে।
এখানে বক্স মকআপ হচ্ছে, টেক্সটটা কোথায় যেন আসছে, কোথা থেকে আসছে। এগুলো মনে হচ্ছে এখান থেকে কোথা থেকে আসে। আচ্ছা, রিমুভ হয়ে গেছে। এটা কিন্তু হচ্ছে এরকম আসছে, কিন্তু এটা আর আমাদের প্যাকেজের ডাইমেনশন ইয়ে কিন্তু সেম না, এটা কিন্তু আলাদা, এই কারণে এরকম আসছে। তো এভাবে হচ্ছে আমাদেরকে মকআপ করে ক্লায়েন্টকে দেখাইতে হবে। ডিজাইন আমরা কিন্তু এইভাবে করতেছি, কিন্তু মকআপে এরকম আসতেছে, তখন এটা এখন সুন্দর দেখা যায় না। ওকে, এরপর হচ্ছে বলা হয়েছে যেটা, আচ্ছা ধরো আমরা হচ্ছে একটা চিপসের প্যাকেট বা এরকম কিছু করবো, তো এটা আমি ধরো 1000 ইন্টু 1000 সাইজে হচ্ছে এটা নিতেছি, নিয়ে তুমি হচ্ছে প্যাকেজটা দেখো এরকম।
বাসায়
এগুলো কিন্তু হচ্ছে মকআপ, মকআপ করার পরে কিন্তু এগুলো এরকম র্যাপিং হয়েছে। এরাই কিন্তু একটা সোজা ডিজাইন ছিল, এটা যে ফ্রন্ট এবং ব্যাক দুইটা করছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। তো তুমি এটা হচ্ছে ধরো আমি একটু আইডিয়া নিই এটা সাইজ কেমন।
স্কুল কয়টা বাসা?
আচ্ছা আমি এটা ধরি 600 আর হচ্ছে 900। তাহলে আমি তো এখন ইয়েটা নিয়ে ফেলছি, তুমি এটা হচ্ছে আমি ঠিক করে নেই
বাসায় বাসায়
600 900, এটা হলো আমার হচ্ছে ইয়ে। তারপর হচ্ছে তুমি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিবা 600 ইন্টু 900।
12টা 11টা।
তাহলে এবার হচ্ছে ডিজাইন করো, এবার ডিজাইন আমরা করতে পারি, যেমন এটাতে করছে এরকম একটা শেপ দিছে, করে নেই, গ্রিন কালার দিছে। তো এটা দুই পাশে হচ্ছে আবার কি করছে, এই দুইটা ব্ল্যাক কালার দিয়ে দিছে। আমরা হচ্ছে এটা দিতে পারি পেন টুল দিয়ে দিতে পারি, অথবা হচ্ছে এরকম ইয়ে টুল নিয়ে হচ্ছে করে দিতে পারি। সেটা আমরা এইভাবে করি, রেক্টেঙ্গেল টুল নিয়ে ব্ল্যাক কালার করে দিই।
ওকে, তারপর হচ্ছে লোগোটা বসাইছে, তারপর লোগোটা বসাইছে, দেন হচ্ছে টেক্সট লেখছে, তারপরে এই লেখাগুলো লিখছে, কত কেজি এটা লিখছে, আর নিচে হালকা একটু ডিজাইন করছে। কিরকম, শুধু ওই যে বাঁকা করে এরকম একটু ডিজাইন করছে, এরকম একটু ডিজাইন করছে আর কি, এরকম এই যে এভাবে করছে, এরকম একটু ডিজাইন করছে। এবার হচ্ছে আমরা ধরি এখানে হচ্ছে, এখানে টেক্সট গুলো লিখছে, টেক্সট গুলো কিভাবে লিখছে দেখো, এখানে একটু এটা একটু ভালো করে দেখো, যেমন প্রসেস প্যাকেজ আর ম্যাটেরিয়ালস, টেক্সট গুলাকে একটু ডিজাইন করছে, এটার একটু নিচে একটু শেপ দিয়ে দিছে রাউন্ড, এখানে ইয়ে দিয়ে দিছে, এখানে একটা সিল, এগুলা ক্লায়েন্ট দিবে যে এগুলা একটা মানে হচ্ছে যেমন আমাদের দেশে হচ্ছে কি বিএসটিআই প্রোডাক্ট খাবারগুলোকে ইয়া করে অনুমোদন দেয়, এরকম ইয়ে দিবে। তারপরে এখানে একটা ফুল দিয়ে দিচ্ছে, যেগুলো যেহেতু এগুলো হচ্ছে মানে এই প্যাকেজগুলো হচ্ছে সিবিডি বলে আর কি, মানে হচ্ছে বিভিন্ন রকমের এই গাছের বীজ আছে না, ওগুলো নিয়ে আর কি এগুলো। তো এরকম সিবিডি গুলাতে হচ্ছে শুধু এই লোগোটা বসাইছে, তারপর হচ্ছে এটার নামটা দিছে, তারপর হচ্ছে এটার অ্যাড্রেসটা দিছে, আর এটার ভিতরে কি আছে সেটা লিখছে, কোম্পানির নাম বা এরকম কিছু একটা লিখছে। এবার ব্যাক পার্টে এসে তুমি সেম এই জিনিস একই পেজ নিবা, একই পেজ নিবা, দুইটা, প্রথমে দুইটা আর্টবোর্ড নিয়ে নিতে পারো, অথবা পরে যদি নাও এইখান থেকে আর্টবোর্ড দিয়ে হচ্ছে আলটা ধরে আরেকটা কপি করে তারপর হচ্ছে ডিজাইনটা করতে পারো। ব্যাক পার্টে কি করছে, সিলটা দিচ্ছে, নামটা লিখছে, ট্যাক্সগুলো লিখছে, এই আইকনগুলো বসিয়ে দিচ্ছে। এগুলো পারবা তো একবারে ইজি। এইভাবে হচ্ছে এটা করতে হবে। শুধুমাত্র হচ্ছে ডাইমেনশনে যাইতে হবে যখন আমরা হচ্ছে এরকম গুলা করতে যাবো আর কি, এরকম প্যাকেজ গুলা করতে চাইলে হচ্ছে ডাইমেনশন ইয়ে করতে হবে। আর এটা যখন এরকম দেখাইছে, এটা কিন্তু মকআপ থেকে এরকম দেখাইছে। যখন মকআপ করবা, মকআপ গুলো ডাউনলোড করলে এরকম থাকবে, মকআপে বসাই দিলে এগুলো এরকম হবে।
আর এই বোতলের গুলো তো এরকম মকআপ করলে।
হ্যাঁ, সবগুলো মকআপ, এখানে যা দেখতেছো সবই তো মকআপ, শুধু এগুলা, হ্যাঁ এগুলো মকআপ। ওকে, এবার কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। কোশ্চেন করবা কিভাবে তোমরা?